অনেক বড় বড় রাজনৈতিক বিশ্লেষকরা প্রায়ই একটা কথা বলেন যে জামাত ঐতিহাসিক কিছু ভুল করে। এবার যে সুসময়টা জামাতের চলছে, জামাতকে আরো একটি ঐতিহাসিক ভুল করছে কিনা অনেকে প্রশ্ন তুলেছেন। কারণ যখন নির্বাচন সরকার কর্তৃক মোটামুটি ফাইনাল, সরকার বলছে কোন শক্তি নির্বাচনকে আটকাইতে পারবে না, তো নির্বাচন আটকানো এক জিনিস, তবে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য এই মুহূর্তে সরকারের দুইটা দলকে সবচেয়ে বেশি প্রয়োজন, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত ইসলাম। কারণ এই মুহূর্তে জামাতের যে শক্তিমত্তা, সমর্থন, জরিপ বলছে প্রধান বিরোধী দল হিসাবে জামাত যাবে, আবার সরকারও গঠন করে ফেলতে পারে যদি ইসলামিক দলগুলো একত্রিত হয় অথবা এনসিপি সহ আরো সবাই একটা টিম তৈরি করে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের যেই ঘোষণা ছিল যে সারা পৃথিবীকে দেখাই দিবে এমন একটা নির্বাচন দিব, তো এই নির্বাচনে যদি জামাত অংশগ্রহণ না করে তাহলে এটা একটা আমিডামি নির্বাচনের দিকে আবার সরকারকে মুভমেন্ট করতে হবে, এমনকি রাষ্ট্রের অনেকগুলা টাকাও নষ্ট হবে। তো এই মুহূর্তে এসে কেন আমরা এই শঙ্কা করছি ডক্টর ইউনূসকে রেতে কাটা দিবে? আমার কাছে এরকম মনে হচ্ছে। রেতে কাটা মানে হচ্ছে আমাদের কুমিল্লার ভাষায় একটা শব্দ ছোট বয়সে আমরা ইউজ করি যে মূল লাইন থেকে আপনার আমরা আটকাই দিব। এখন আটকানোর জায়গাটা কোনটা? নতুন বাংলাদেশ গঠনে জুলাই সনদের খসড়া চূড়ান্ত করে ফেলেছে জাতীয় ঐকমত্য কমিশন, তারপর তার রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়ে দিয়েছে। এখন মূল যেই কনফ্লিক্ট সেটা হচ্ছে পিআর। আবারও বলছি, এই মুহূর্তে পৃথিবীর প্রায় নব্বইটি দেশে পিআর পদ্ধতি চালু, তবে বাংলাদেশে এটা কখনো হয় নাই। আর এই মুহূর্তে বাংলাদেশে পিআর পদ্ধতিটা আসলে কতটুকু কাজে দিবে সেটা হচ্ছে কথা। বিএনপি সোজা না, তবে পিআর এর সুবিধা জামাত পাবে, এই কারণে জামাত এটা নিয়ে অনড় সিদ্ধান্তে চলে গেছে। এমনকি ইসলামিক দলগুলা পিআর এর জন্য আন্দোলনেও নামছে। গতকালকে জামাত যেই ঘোষণা দিচ্ছে যে সংসদের উচ্চ এবং নিম্ন কক্ষে পিআর পদ্ধতি দিতে হবে, পিআর ছাড়া নির্বাচন হলে আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। এখন পিআর এর সুবিধা কি, বেশ কয়েকটা ভিডিও করছি। পিআর এর সুবিধা এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যদি কেউ পায় এটা পাবে জামাত ইসলাম এবং এনসিপি। বিএনপির জন্য পিআর উল্টা হবে। দেখেন পিআর এর সিস্টেমটা আরেকবার সহজে বুঝাই। ধরেন এমনিতে একটা এলাকাতে একশো জন ভোটার আছে, ধরেন আপনি আমি কুমিল্লা পাঁচের ভোটার, এখন আমার এলাকায় পাঁচজন প্রার্থী দাঁড়াইছে, আমি ভোট দিলাম ধরেন A B C D E পাঁচটা মার্কার যে কোনো একটা মার্কায়। এখন আমার আসলে তো পাঁচজন জিতবে না, একজন জিতবে। তো একজন বলতে এ যে প্রার্থী যেই দলের, তিনি মনে করলেন যে জিতা গেছেন, তাহলে বি সি ডি ই এই যে চারটা দলের যারা প্রার্থী যারা ভোট পাইল টোটাল ভোটটা ওয়েস্টেজ হলো। আবার এখানে ধরেন বি এর প্রার্থী পাইছিল পঞ্চাশ হাজার ভোট, এ পাইছিল একান্ন হাজার, কিন্তু পঞ্চাশ হাজার ভোটের কোনো ভ্যালু এখানে নাই। বাট যদি পিআর হয় তিনশো তিরিশটা আসনে এই যে পঞ্চাশ হাজার ভোট এইটা আবার চলে যাবে সেন্ট্রালে। সারা বাংলাদেশ থেকে ফেল করুক সমস্যা নাই, টোটাল ভোটটাতে মোট ভোটটা কাউন্ট হয়ে যাবে। এইটার এগেনস্টে পার্সেন্টেজ আকারে সংসদে সংসদের যে সিটগুলা সেগুলা কিন্তু ভাগ হবে। তো দেখা গেল সারা বাংলাদেশে জামাত তিনশো আসনের মধ্যে ধরেন বিশটাতে এমনি জিতছিল, দুইশো আশিটাতে হারছিল, কিন্তু পিআর হইলে জামাত বিশটা সিটের জায়গায় তখন সিট পেয়ে যাবে ধরেন সত্তরটা আশিটা। সিস্টেমটা কোনটা? ওই যে সারা বাংলাদেশের ভোটটাকে কাউন্ট করে না একটা জায়গায়, বুঝতে পারছেন জামাত কেন চাচ্ছে? কারণ অধিকাংশ আসনে বিএনপি শক্তিমত্তা দেখাবে, সামহাও জিতার জন্য সর্বোচ্চ অ্যাকশন নেবে। এখন একমাত্র পিআর ওই পদ্ধতি, যেই পদ্ধতিতে আপনি ভোট কেন্দ্র লুইটা ফেলেন, কোনো সমস্যা নাই, এলাকাতে আপনার এজেন্ট নাই, কোনো সমস্যা নেই, ভোট পড়ছে, ভোট কাউন্ট হলে হয়েছে, ফাইনালি এটার অ্যাডভান্টেজ পাবে। তো এটাতে স্বাভাবিকভাবে বিএনপি আজকে বাগড়া দিচ্ছে, কালকে আওয়ামী লীগও দিবে, কারণ এই সিস্টেমটা বড় দলগুলোর ডিস্টারবেন্স করবে। আবার আরো নেগেটিভিটিও আছে, ধরেন এই ছোট ছোট খুচরা যে দলগুলা এই সংসদে ভুংবাং কথাবার্তা বলে সংসদে গরম রাখবে, তবে এনসিপির জন্য এটা পজিটিভ হবে। সারা বাংলাদেশে এককভাবে কোনো প্রার্থী তারা জিতাইতে না পারলেও টোটাল বাংলাদেশের ভোট হিসাব করলে এনসিপির যে জরিপ আছে তারাও কিন্তু সংসদে ভালো আসন পাবে। সো জামাত সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত ছিল উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে না। এখন জামাত বলতেছে না, নিম্ন কক্ষ দিতে হবে, উচ্চ কক্ষ দিতে হবে। তো বিএনপি আবার আরেকটা দিয়ে কাউন্টার মারবে, এগুলো মারলে কি আসলে কোনো কাজ হবে? ফাইনালি ইউনূস সরকারের সময় ঘনায় আসছে, একটা নির্বাচন দিয়ে তিনি বিদায় হওয়ার পথে। তো এই মুহূর্তে এসে এরকম যদি এক গোয়ামি সিদ্ধান্ত প্রত্যেকটা রাজনৈতিক দল নিজস্ব এজেন্ডা নিয়ে নেয়, তাহলে তো সবচেয়ে বিপদে পড়বে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে বিএনপি সরকারের অনুকূলে আছে, তবে জামাত পিআর পদ্ধতি ছাড়া যদি নির্বাচনে না যায়, এনসিপি যদি না যায়, তাহলে সরকার নির্বাচনটা করবে কার নিয়ে? বিএনপির বিপরীতে বিরোধী দল কারা হবে? এটা কিন্তু একটা ডক্টর ইউনূসের জন্য টেনশন তৈরি হচ্ছে। আর এখন যেটা বোঝা যাচ্ছে, সরকারকে চাপে ফেলার জন্য হোক বা আভ্যন্তরীণ দূরত্বের কারণে হোক, এই সকল কিছুতে যদি সবকিছুর ঐকমত্য না হয়, তখন বাংলাদেশে অস্থির আর একটা পরিস্থিতি তৈরি হবে, এটা মনে রাখেন। আসেন আমরা একটা জরিপ করি। জরিপের মধ্যে কমেন্টে আপনারা প্রত্যেকে দলটার নাম লিখবেন। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া খুবই শীঘ্রই তিনি তার পদ থেকে পদত্যাগ করবেন এবং এটা ধারণা করা হচ্ছে অক্টোবর এই সময়টার মাঝামাঝি অথবা নভেম্বরের প্রথম দিকে। কেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। তো নির্বাচন হবে নাকি হবে না আমরা সেটা নিয়ে পরে আসতেছি। আগে এই জায়গাটা একটা জরিপ করতে চাই যে আসিফ দলটি থেকে পদত্যাগ কর, মানে সরকার থেকে পদত্যাগ করার পর কোন দলে যাবে? আপনাদের একটু আরো সহজ করে দিই। নাহিদও কিন্তু বলছিল কোন দলে যাব জানি না, আমি কোনো দলের সাথে কানেক্ট আমি বলতে পারি না, এটা পরবর্তী সময় জানা যাবে। কিন্তু জাতি এক ধাপ আগাইয়া মনে করে রাখছে এটা হবে এনসিপি। তো উপদেষ্টা আসিফ মাহমুদ কি এনসিপিতে যাবেন? এখন বেশিরভাগ কমেন্ট যদি হয় এনসিপি, তাহলে আজকে উপদেষ্টা আসিফ মাহমুদ যে বক্তব্য দিছে এটা কি সরকারের অন্য দশজনের মতন দিলেন, নাকি আগামী দিনে তিনি আবার পদত্যাগ করার পর এই কথা থেকে তিনি যদি এনসিপিতে জয়েন করেন তখন লইরা যান, তাহলে তারা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যাবে। কথা বলছি নির্বাচনকে নিয়ে। এই মুহূর্তে মুখোমুখি আছে এনসিপি বনাম সরকার। যদিও দলটির এখনো নির্বাচনে যাওয়ার জন্য সবকিছু রেডি হয় নাই, বাট তারপরেও তারা একটা বড় স্টেক হোল্ডার আন্দোলনের, বা এই মুহূর্তে বাংলাদেশের মানুষের মধ্যেও তাদের একটা গ্রহণযোগ্যতা আছে এবং একটা বড় ধরনের কম ধরনের হোক সাপোর্টিং শ্রেণী আছে। এখন নির্বাচন নিয়ে এই দলটির একদম উচ্চপদস্থ নেতা থেকে শুরু করে সবাই যেই ভাষায় বক্তব্য দিচ্ছেন, এরপরে আমরা দেখলাম যে সরকার খুবই হার্ড লাইনে বিষয়টা ডিল করছেন। সেনাপ্রধানও এ নিয়ে বক্তব্য দিচ্ছেন, সরকারের উপদেষ্টা, শক্তিশালী উপদেষ্টা যাদেরকে চিনি তারাও বক্তব্য দিচ্ছেন, বাকি ছিল আসিফ।
আসিফের যখনই বিপদ হয় এনসিপি ঝাঁপাই পড়ে, আবার এনসিপি যখন কোনো জায়গায় অ্যাঙ্গেল আটকায় সেখানে আসিফ ঝাঁপাই পড়ে। এই সম্পর্কের মধ্যে আজকে আসিফ যে বক্তব্য দিছে সেটা এনসিপির সাথে রাইট now সাংঘর্ষিক। তার বক্তব্য একটু কি বলা হয় যে পেচকি কিন্তু আছে। জুলাই সনদ বাস্তবায়ন হলে নির্বাচনের রূপরেখা আরো স্পষ্ট হবে মন্তব্য করেছে আসিফ। তিনি বলছেন নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই। তাহলে তিনি যদি আগামী দিনে এনসিপিতে যান, এনসিপি তো নির্বাচন পেছানোর জন্য তারা বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, স্পষ্ট। এখানে তারা বেশ কিছু শর্ত জুড়ে দিছে। তো তিনি এখন সরকারে আছেন, সরকারের বাহিরে তার কথা বলার সুযোগ নাই। তিনি কি সেই কারণেই বললেন যে নির্বাচন পেছানোর কোনো সুযোগ নাই? এমনকি তিনি বলছেন সরকার ইতিমধ্যে নির্বাচনের সব ধরনের প্রস্তুতি গ্রহণ করেছে, সুতরাং নির্বাচন পেরানোর মানে পিছানোর কোনো সুযোগ নাই। এখন এটি যদি তার বক্তব্য হয়ে থাকে তাহলে আগামী দিনে এনসিপির জন্য তিনি কি কোনো দেয়াল বা প্রাচীর তৈরি করে দিলেন? যেহেতু তিনি দলটাকেই কোনো না কোনোভাবে তার অন্তরে লালন করেন, ধারণ করেন। যদিও তিনি গতকালকে বলছেন তিনি কোন দল থেকে নির্বাচন করবেন এটি স্পষ্ট না, এখনো তিনি সিদ্ধান্ত নেন নাই, পদত্যাগ করার পরে তিনি সিদ্ধান্ত নেবেন। তবে এতটুকু বলছেন মুরাদনগর থেকে তিনি নির্বাচন করবেন না, টিকবেনও না। সেখানে কায়কোবাদ সাহেবের যে সেট আপ, সেই সেট আপে উপদেষ্টা আসিফ মাহমুদ সেই আসন থেকে কোনো রকম সুযোগ সুবিধা করতে পারবে না, এটা আসিফ বোঝে। সেই জন্য তিনি আবার একটু কৌশলী বক্তব্য দিয়েছেন যে তিনি জাতীয় রাজনীতি করবেন, রাজধানী ভিত্তিক। সো তিনি রাজধানীর কোনো আসন থেকে লড়বেন, কোন দল থেকে নাম মেনশন করেন নাই। বাট আজকের দিনে তার দেওয়া এই বক্তব্যে একটা জিনিস তো স্পষ্ট যে সরকারের সিদ্ধান্তে তিনি অনড়। এখন তারই অনড় সিদ্ধান্ত, সরকার তো বিএনপির কাছে সিজদা দিয়ে আসছে, তো এই সরকারের তো একটা পার্ট তিনিও, তো তিনিও কি সিজদা দিচ্ছেন বা সরকার ওই দিনই শেষ হয়ে গেছে, এরকম নানান বক্তব্য এনসিপি নেতারা দিচ্ছে। এর মাঝখানে এনসিপির যারা ফ্যান ফলোয়ার আছে তারা মনে করছিল যে এই ক্ষেত্রে অন্যান্য সময়ের মতন আসিফ হয়তো এনসিপির পক্ষ নিবে, কিন্তু আসিফ সরকারের পক্ষ নিয়েছে। এটাতে এনসিপি কি হতাশ, নাকি ভেতরে আরো কোনো আলোচনা আছে, নাকি সরকারে যাওয়ার পর তখন তিনি বলবেন এখন আমি সরকারে নাই, এখন আমি অনেক কথা বলতে পারি, সংবিধান এবং শপথ রক্ষায় অনেক কথা বলতে পারি না, হয়তো আরো অনেক নতুন তথ্য আসবে যেগুলো আসিফের কাছ থেকে আমরা এখনো শুনি নাই। তবে এই মুহূর্তে তার এই বক্তব্য এনসিপির জন্য সাংঘর্ষিক। কেউ কেউ বলছেন পোল্টি নিল কিনা, না পোল্টি নেয় নাই, এটাও পার্ট অফ পলিটিক্স যে আপনাকে অনেক কিছু বলতে হবে, সময় মতো আবার কথা আপনি তুলেও নিতে পারবেন, ডিপেন্ড করে আপনি কখন কোন সিচুয়েশনে আছেন সেইটার উপর।